سورة الفيل بسم الله الرحمن الرحيم دوية موي پرم دوية الله ألم تر كيف فعل ربك بأصحاب الفيل تمي كي دیکھو তোমার প্রতিপালক হস্তি অধিপতিদের প্রতি কি করিয়াছিলেন তিনি কি উহাদিগকে কৌশল ব্যর্থ করিয়া দেন নাই ওর উহাদিগের বিরুদ্ধে তিনি ঝাঁকে ঝাঁকে পক্ষী প্রেরণ করেন যাহারা উহাদিগের উপর প্রস্তর কঙ্কর নিক্ষেপ করে ফজাল হুম কাসফিম কু অতঃ্পর তিনি উহাদিগকে ভর্ষিত তৃণ সদৃশ করেন সদাউল্লা